বলতো, লেহেঙ্গা তো বানাই রাখছে, খালি যাইতে না দেরি। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 70 বার। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। আজকে 70 জোড়া ইউজ করবে, কালকে আবার নতুন 70 জোড়া কুদরত দিয়া বানায় পাঠাবে, নূরের কাপড় দিয়া বানায় পাঠাবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার মা বোনদের। এরা জান্নাতের রানী হবে, রানী। টপ ক্লাসে আল্লাহ থাকতে দিবে। আছে কিতাবে। জান্নাতে এক আলো উঠবে, তাকায় দেখবে এক হুর একতলার থেকে হাসতেছে আর ডাকতেছে, তাআল ইলাইয়া, আমার কাছে আয়। আবার দেখবে প্রথমটার চেয়ে বেশি আলো, তাকায় দেখবে আর উপরতলা আর একটা হাসতেছে, তাআল ইলাইয়া, আমার কাছে আয়। এরকম চলতে চলতে এক সময় দেখবে এক আলো পুরা জান্নাত আলোকিত করবে। তাকায় দেখবে দুনিয়ার স্ত্রী সবার উপর থেকে হাসতেছে আর বলতেছে, তাআল ইলাইয়া, সবডি ছাড়, আমার কাছে আয়। দুনিয়ায়ও দেখছস, এখনো দেখ। দুনিয়ায়ও দেখছস, দুনিয়ায়ও দেখছস, দেখ মিলাইয়া আল্লাহ কয় লক্ষ গুণ বাড়ায় দিছে, দেখ। হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, কারো বাড়িতে পুরান কাপড় রাখার আলমারি হতো না, না আমার বাড়িতে, না আপনার বাড়িতে। কেননা বৎসরেরটা বৎসর আনতো, ব্যবহার করে শেষ করে দিত। আজকে আমাদের ঘরের বেশিরভাগ জায়গায় তো আলমারি দখল করে বয়ে রইছে, ঠিক না? আল্লাহর রসুল বলছেন, লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে চিনছে ওর ঘুম আসে না। যদি জিগায়, ঘুমাইস না কেন? কয়, জান্নাত দেখা যায়, ঘুমাই তো ঘুমাই কি করে? প্রবাসী নাই তো এখানে? আছে কেউ প্রবাসী? প্রবাসে ছিল এরকম কেউ এখানে আছে? কে আছে দেখি হাত উঠান তো। নামান, নামান। যখন টিকিট কাটা হয়ে যায়, তারিখ নির্ধারিত হয়, বাজার বুজার কইরা লাগেজ লুগেজ বান্দা হয়ে যায়, জিজ্ঞাসা করেন তো ঘুম আসে কিনা?
প্লেনে উঠলেও মনে হয় পাইলট আস্তে চালাইতেছে, মনে চায় নিজেই চালায়া যায় ঢাকা এয়ারপোর্টে নাইমা যায়। ও বড় আস্তে চালাইতেছে, ঠিক না? ঠিক এরকমই জান্নাত যে চিনল, ওর ঘুম আসে না। ও তো ভাবে কখন জান্নাতে যাব, কেননা মজাই মজা। জান্নাতের মজা হইল দুইটা। কয়টা? কয়টা? মনে থাকবো? বলতেছি, দেখি থাকে কিনা। জান্নাতের প্রথম মজা হলো মন যা চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে, যা মনে চাবে, যেটাকে বলে মন চাহি জীবন। এটা হলো প্রথম মজা। দ্বিতীয় জান্নাতের মজা হলো চোখে যেটা লাগবে ওইটাই মিলবে। আজকে তো চোখে লাগলে বারবার দেখলে জুতাও দেখায়, ঠিক না? চোখে লাগছে, ঠিক না? কিন্তু বারবার তাকাইলে কি দেখায়? হ্যাঁ, সত্য না? আছে এখানে বহুতবার জুতা দেখছে, ঠিক না? চোখে লাগছে, কি করব? বারবার দেখছে তো জুতা দেখায় দিছে। একবারে সাইজ আর একবার দেখলে, ঠিক না? জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যা লাগবে। এই জন্যই কোরআন বলে, "ওয়াতালুযযু আ'য়ুনুকুম", তোমাদের চোখে যেটা লাগবে ওটাই তোমার। আরে বুঝছো, আজকে তো বেশি দেখলে চোখে লাগছে বটে, কিন্তু দেখলেই কি দেখায়? কি সত্য তো? খালি দেখলেই জুতা দেখায়, ফুল দিলে যে কি অবস্থা হইব আল্লাহই জানে, ঠিক না? ফুল নিব না জুতাইব? খালি জুতা দেখাইব না, মারবো জুতা দিয়া, ঠিক না? জান্নাতের দ্বিতীয় মজা হইলো চোখে যেটা লাগবো ওইটাই মিলবে। এটা হলো জান্নাতের এই দুইটা মজা। কয়টা? মনে যা চাবে, চোখে যা ভালো লাগবে, তাই আমার।
বরং চোখে লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো মতে মন দিয়ে শুনতে হবে কিন্তু। চোখে লাগতে দেরি, বুকে লাগতে, হ্যাঁ, লাগবে আর বলবে, আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা। হায় হায়, আজকে I dot dot লেখানোর লেগা কত কিছুই না করে, ঠিক না? I dot dot, মনে হয় আগেরটা বোঝে না। I dot dot you লেখানোর জন্য কত কিছুই না করে, ঠিক না? আবার প্রবাদ বাক্য কয়, একবার না পারিলে দেখো শতবার। শতবার জুতা দেখো, তারপরে পিছ পিছ ঘুরে। হ্যাঁ, ফুলও দিল, হোটেলেও খাওয়াইলো, পার্সেলও দিল, ঠিক না? তারপরও কি দিল? স্যাক, স্যাক, ঠিক না? বেশিরভাগের চেহারা, সব চেহারাই স্যাকের ছাপ দেখা যায়। একটাও হবে না যে হাত উঠায় বলতে পারবো আমি স্যাক খাই নাই। আরে না, এটা খামাখা উঠাইতেছো তোমরা। আমি চিনি, চেহারা দেখলে কইতে পারি আমি অলিও না, আবার খালিও না কিন্তু। হ্যাঁ, মনে করো না আমি পুরা খালি, অলিও না, আবার পুরা চেহারা দেখলে কয়ে দিমু কয়বার খাইছো স্যাক। খামাখা চুপচাপ আছো, চুপচাপ থাকো। তো যেটা বুঝাইতেছিলাম, যাত্রা জান্নাত থিকা, মনে আশা কি জান্নাতে যাব, কিন্তু ধারণা নাই, ঠিক না? ধারণা যদি থাকতো, তাহলে আল্লাহর রসুলের কথা সত্য হতো না, নারীর ঘুম আসতো না পুরুষের, না যুবকের ঘুম আসতো না বৃদ্ধের, কারো ঘুম আসতো না। সত্য এটাই, প্রবাস দিয়া বুঝাইলাম। বাড়ির যাওয়ার পর যখন নির্ধারিত হয়ে যায়, টিকিট সিকেট, বাজার সাজার, গাট্টি গুট্টি যখন বান্দা হয়ে যায়, তখন খালি ঘড়ি দেখতে থাকে, সময় কাটে না কেন, কবে বাড়িতে যামু, দেশে যামু কবে, কবে যামু দেশে, কবে যায় নামমু ঢাকাতে, ঠিক না? জান্নাতের ধারণা থাকলে মুসলমানের ঘুম আসতো না। আল্লাহর রসুল বলছে, লা ইয়ানামু তালিবুহা, যার জান্নাত এখানে বইসা গেছে, ওর ঘুম আসে না। জান্নাতের ধারণা নাই। ধারণা দিতেছিলাম জান্নাতের সবচেয়ে মজা কয়টা? একটা হলো যা চাবে তা, আর একটা হলো চোখে যা লাগবে তাই মিলবে। যেটা চোখে লাগবে ওটাই মিলবে। এটা হলো জান্নাতের মজা। জান্নাত বানাইছেন কি দিয়ে আল্লাহ? একটু ধারণা দেই, দেখি যুবকদের দিলে লাগে কিনা। বানাইছেন জান্নাতের মাটি মাটি দিয়া না, মুস্ক আর জাফরান দিয়া। মাটি হবে মুস্ক আর জাফরান মিলানো। এই জন্যই তো নিচের থেকে সুঘ্রাণ আসবে। আমাদের দুনিয়ার মাটি যা খাই, ওটা যায় কই? মাটির ভিতরে, ঠিক না? মাটির ভিতরেই তো যায়। এই জন্য বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ আসে। জান্নাতে সুঘ্রাণ আসবে, কেননা জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা। বলবে, খালি হবে কিভাবে? তাহলে একটা উদাহরণ দিয়ে বোঝাই, সবাই বুঝবেন কিনা জানি না। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল এক ড্রাম নিয়ে আসেন এখানে, বড় ড্রাম ভরা নিয়ে আসেন, শুধু মুখ খুইলা 10 মিনিট রাখবেন, সব হাওয়া হয়ে যাবে। কেননা অ্যালকোহলের নিয়ম হলো অক্সিজেন পাইতে দেরি, অক্সিজেনের সংমিশ্রণ পাইতে দেরি, উড়া যেতে দেরি করে না। জান্নাতে খাবে, পান করবে, শুধু ঢেক দিবে আর সব হাওয়া হয়ে যাবে। হাওয়া হবে দুর্গন্ধ হয়া না, সুঘ্রাণ হয়া। দুনিয়ারটাও হাওয়া হয়, কিন্তু দুর্গন্ধ হয়া। জান্নাতেরটা কি হবে? হয়, এইখানের ছেলে পেলেও আছে, টাকার বুপ দেখে, বুপ, খাওয়ার বুপ আছে না, 80 আইটেম, 100 আইটেম, 200 আইটেম, বন্ধুরা মিলা মোবাইলে দেখে আর খালি পানি ঝরায়, ঠিক না? আরে দেখা যায় না, যায় না? হ্যাঁ, হোটেল 100 আইটেম ছড়ায় রাখছে, ঘুরবে আর নিবে আর খাবে, কিন্তু এত টাকা দিয়া ঢুকতে হবে। জান্নাতে 70-70 হাজার আইটেম খাবে। বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। হায় হায়, চারটা জিনিস নেয়ামত জান্নাতে দিবে।
আমি দেখাইতেছি চারটা নেয়ামত জান্নাতে প্রথম দিবে। সেটা হলো, দুনিয়াতে কারো হাজারো কোটি টাকা আছে কিন্তু বয়স নাই, দাম আছে? বয়স আছে কিন্তু সুস্থতা নাই, দাম আছে? বয়সও আছে, সুস্থতাও আছে, কিন্তু যৌবন নাই, দাম আছে? বয়সও আছে, সুস্থতাও আছে, যৌবন আছে, কিন্তু দাম আছে? হ্যাঁ, জান্নাতে এই চারটা চিরদিনের জন্য দিবে। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিবে, মউত কোনোদিন আসবে না। আন তাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। তৃতীয়, আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। চতুর্থ, আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। শারীরিকভাবে 10টা নেয়ামত দিবে। কয়টা? আলা তাউলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা হবে। মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। পুরুষ 120 ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দেখবে, দিবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসর টুমটুমে ভরা যৌবন দিবে। টুমটুমে ভরা বোঝেন না? মনে হয় বোঝে নাই। টুমটুমে ভরা বোঝেন? খালি ছোঁয়া লাগলেই পড়ে যাবে, এরকম ভরছে। গ্রাম্য ভাষায় কয় না, পাড়ায় পাড়ায় ভরছে, এরকম ভরা ঠাসা যৌবন থাকবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে। আলা সৌতি দাউদ, প্রত্যেকের গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার। হায় হায় হায়। নারীর আওয়াজ এরকম, পুরুষের আওয়াজ এরকম।
কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি হবে। এই জন্যই তো পায়ে হাত দিয়া বলি, যুবক, একটু নিজেকে সামলাও, ছাড়ো দুনিয়ার 14 তারিখ, জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। ভুলা যাও দুনিয়ার 14 তারিখ, যা করছো করছো, আজকের থেকে তওবা করো এখনই বসা, যে আর 14 তারিখের দিকে চোখ উঠামো না। তাইলে কিন্তু জান্নাতে ডেলি 100 বার হারায়া যাবে। একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি 100 বার দিয়া স্বাদ মিটাইতে চাও? বৎসরে একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি 100 বার দিয়া স্বাদ মিটাইতে চাও? বৎসরে তো 14 তারিখ একবার হয়, ঠিক না? কেন? যৌবন একটা, ঠিক না? হ্যাঁ, বেশি হইলে মাতাল হয়ে যাবে, সামলাইতে পারবে না, ঠিক না? কয়েকদিনে কবর, ঠিক না? জান্নাতে কবর নাই, মৌত নাই, ডেলি 100 বার হবে 14 তারিখ। কতবার? হ্যাঁ, একটু পর পর ভিডিও কল আসবে, অপেক্ষা করো। এই দুনিয়াটির মতো, একদিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়ান যায় না, 3 দিন গোসল না করলে পাশে ঘুমান যায় না। জান্নাতেরটা বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর দিয়া বানাইছে। যদি বুঝতে চাও তাহলে কালকেই 10 টাকার কিনে আইনো, সাদা একটা কাগজ লয়া ওটার ভিতরে ছড়াইও, তারপরে টর্চ লাইট মাইরা দেখো কেমন কালার হয়। হুজুরে বোঝেই নাই, তখন বুঝবা চেহারাটা কিরম হইব। আলো মারতে দেরি, লক্ষ কালার ভিতর থেকে ফুটা উঠতে দেরি করবে না, এরকমই হবে চেহারাটা। 3 কিলোমিটার গেরের লেহেঙ্গা পরা থাকবে। গের বোঝো? কুচি দেওয়া, কুচি। ছড়াইলে 3 কিলোমিটার চতুর্দিক দিয়া গোল হয়ে ছড়া যাবে। এই সুতা না, নূরের সুতা দিয়া আল্লাহ কাপড় বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে। আলোর থিকা নূরের ভিতরে 1000 গুণ আলো বেশি। এই আলোতে হিট আছে, গরম হয়ে যায়, নূরে কোনো গরম নাই। ওটা দিয়া লেহেঙ্গা বানায় আল্লাহ পরাবে। বাকিগুলা লাউড স্পিকার খোলা আছে, খোলন যাবে না, নাইলে এমন খুলা দিতাম রাত্রে যে খালি বালিশ কামড়াইতা। কিন্তু লাউড স্পিকার খোলা আছে, নাইলে খোলন যাবে না। কোরআনেই লেখা আছে। আরে বুঝে আসতেছে? রূপসী এরকম, হাত না আঙ্গুলের এই পুর এরকম ধরলে আল্লাহর রসুল বলছে টর্চ লাইটের মতো আলো হয়ে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। একটা হাসি দিলে সমগ্র দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস। পাও খুইলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বুঝো, পাও এরম সুন্দর তো শরীর কিরকম সুন্দর, চেহারা কিরকম। বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। আজকাল তো বোঝা যায় না, ছলনাই করে না ভালোই বাসে, ঠিক না? হ্যাঁ, ছলনা করতে করতে মিন্নির মতো আবার জবা কইরা বাড়িতে পাঠায়া দেয় কিনা, ঠিক না? হ্যাঁ, খাইয়াও গেল, আবার মাইরাও গেল, ঠিক না? জান্নাতেরটা দেখা যাবে কতটুক ভালোবাসে, মিটার লাগানো থাকবে, মিটার। কতটুক ভালোবাসে এটা কি করা যাবে? নিজের চোখে দেখা যাবে, নিজের 100-তে 100 কিনা, না কম না বেশি। না, না, 100-র নিচে নামবে না কখনো। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। কয়, মধুর মতো মিষ্টি সাত সমুদ্রে পানি দিলে। বলো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? মনে হয় বোঝে নাই, ঠিক না? কি? কও না, চুমা দিলে কেমন মজা হবে? মনে হয় ওই সময় দিব না, ঠিক না? বুজুর্গ হয়ে যাইবা। হ্যাঁ, চিনি আমি তোমাগরে, দিনে 70 বার চুমা দাও, তাও মোবাইলে টাচ করা।
সত্য না? হ্যাঁ, বুড়ারা পর্যন্ত জোয়ান হয়ে যাইতেছে, তোমার কথা হই না। এরা সারাদিন নর্তকী নর্তকী দেখে, মডেলিং মডেলিং দেখে, আইকা নায়িকা দেখে, আনসার ডান্সার, ঠিক না? দেখার সহ্য হয় না, মোবাইলে হাত ঢোকে না, কি করব, কই নাচে এটাও জানে না। তো মনের স্বাদ মিটায় মোবাইলে টাচ করে, ঠিক না? এরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিব, হুজুররেই তো ছাড়বো না 40 বৎসরের আগে। 40 বৎসর মনে হবে কয়েক সেকেন্ড। তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে, খালি ঠোঁটেই, আর কাহিনী নাই? চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেউকুফ কোথাকার, খালি ঠোঁট ধরে বয়ে রইছস। বানায় রাখছে। তওবা করো আজকে 14 তারিখ থেকে। তওবা পাক্কা? কোন যুবক বুকে হাত রেখা বলতে পারবে, আমি এক হাত বুকে আরেক হাত উপর আমি তওবা করলাম? পাক্কা? নামাও, আর 14 তারিখ না, জান্নাতে এক ডেলি 100 বার হবে। কেননা তোমাকে 100 পুরুষের যৌবন শক্তি দিবে কাজে লাগানোর জন্য, ডেলি 100 বার কাজে লাগাবে। হায় হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদার, পুরান কাপড় রাখার জন্য কারো বাড়িতে আলমারি হতো না। বলতো, লেহেঙ্গা তো বানাই রাখছে, খালি যাইতে না দেরি। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 70 বার। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। আজকে 70 জোড়া ইউজ করবে, কালকে আবার নতুন 70 জোড়া কুদরত দিয়া বানায় পাঠাবে, নূরের কাপড় দিয়া বানায় পাঠাবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার মা বোনদের। এরা জান্নাতের রানী হবে, রানী।
টপ ক্লাসে আল্লাহ থাকতে দিবে। আছে কিতাবে। জান্নাতে এক আলো উঠবে, তাকায় দেখবে এক হুর একতলার থেকে হাসতেছে আর ডাকতেছে, তাআল ইলাইয়া, আমার কাছে আয়। আবার দেখবে প্রথমটার চেয়ে বেশি আলো, তাকায় দেখবে আর উপরতলা আর একটা হাসতেছে, তাআল ইলাইয়া, আমার কাছে আয়। এরকম চলতে চলতে এক সময় দেখবে এক আলো পুরা জান্নাত আলোকিত করবে। তাকায় দেখবে দুনিয়ার স্ত্রী সবার উপর থেকে হাসতেছে আর বলতেছে, তাআল ইলাইয়া, সবটি ছাড়, আমার কাছে আয়। দুনিয়ায়ও দেখছস, এখনো দেখ। দুনিয়ায়ও দেখছস, দুনিয়ায় দেখছস, দেখ মিলাইয়া আল্লাহ কয় লক্ষ গুণ বাড়ায় দিছে, দেখ। হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, কারো বাড়িতে পুরান কাপড় রাখার আলমারি হতো না, না আমার বাড়িতে, না আপনার বাড়িতে। কেননা বৎসরেরটা বৎসর আনতো, ব্যবহার করে শেষ করে দিত। আজকে আমাদের